আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে আমরা শিখব কুয়েতি ভাষায় সামরিক পদবীসমূহ। তো বন্ধুরা, টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ যারা মিডল ইস্টে বিভিন্ন সামরিক বাহিনীতে কর্মরত আছেন তাদের জন্য আরবিতে সামরিক র্যাঙ্ক সমূহের নাম। তো বন্ধুরা, আশা করি পুরোপুরি দেখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি। সৈনিক আরবিতে জুন্দি। সৈনিক আরবিতে জুন্দি। ল্যান্স কর্পোরাল আরবিতে ওয়াকিল আরিফ। ল্যান্স কর্পোরাল আরবিতে ওয়াকিল আরিফ। কর্পোরাল আরবিতে আরিফ। কর্পোরাল আরবিতে আরিফ। সার্জেন্ট আরবিতে রকিব। সার্জেন্ট আরবিতে রকিব। ওয়ারেন্ট অফিসার আরবিতে উকিল দাবেত। ওয়ারেন্ট অফিসার আরবিতে উকিল দাবেত। মাস্টার ওয়ারেন্ট অফিসার আরবিতে উকিল আওয়াল। মাস্টার ওয়ারেন্ট অফিসার আরবিতে উকিল আওয়াল। সেকেন্ড লেফটেন্যান্ট আরবিতে মোলাজেম। সেকেন্ড লেফটেন্যান্ট আরবিতে মোলাজেম। লেফটেন্যান্ট আরবিতে মোলাজেম আওয়াল। লেফটেন্যান্ট আরবিতে মোলাজেম আওয়াল। ক্যাপ্টেন আরবিতে নকিব। ক্যাপ্টেন আরবিতে নকিব। মেজর আরবিতে রায়েদ। মেজর আরবিতে রায়েদ। লেফটেন্যান্ট কর্নেল আরবিতে মোকাদ্দেম। লেফটেন্যান্ট কর্নেল আরবিতে মোকাদ্দেম।
কর্নেল আরবিতে আকিদ। কর্নেল আরবিতে আকিদ। ব্রিগেডিয়ার জেনারেল আরবিতে আমিদ। ব্রিগেডিয়ার জেনারেল আরবিতে আমিদ। মেজর জেনারেল আরবিতে লেওয়া। মেজর জেনারেল আরবিতে লেওয়া। লেফটেন্যান্ট জেনারেল আরবিতে ফরিক। লেফটেন্যান্ট জেনারেল আরবিতে ফরিক। জেনারেল আরবিতে ফরিক আওয়াল। জেনারেল আরবিতে ফরিক আওয়াল। সেনাপ্রধান আরবিতে রইসুল আরকান। সেনাপ্রধান আরবিতে রইসুল আরকান। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিতে একদম ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।